নিজে একটা বই লিখে সমস্ত জাদু শিখে নিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামকে সঙ্গে আপনার নিজের সঙ্গে তুলনা করছেন? কিছু কথা বলার আছে যা শুনলে মন কেমন যেন কেঁপে উঠবে। গত কদিন ধরে আমরা সবাই দেখেছি বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর বিল্লাল ভাই, তার একটা বই হৃদয় ভাঙা গর্জন নিয়ে আলোচনা সমালোচনা এই সমস্ত কিছু কিন্তু চলেই যাচ্ছে, এখনো পর্যন্ত হচ্ছে। বই বিক্রি হচ্ছে হাজার টাকায়, কেউ বলছে দাম বেশি, কেউ বলছে বইটিতে তেমন কিছু নেই। আমি তখন বিল্লাল ভাইকে বলেছিলাম যে আপনি ঠিকই করছেন, এক হাজার টাকায় বইটি বিক্রি করছেন, কারণ বইটার পাতার দাম লেখকের চিন্তা, পরিশ্রম, তার আত্মার মূল্যের ওপরে কিন্তু হয়। তাই তখন আমি বিল্লাল ভাইকে সাপোর্ট করেছিলাম এবং বলেছিলাম তিনি এক হাজার টাকায় বেচছেন, এটা তার ব্যাপার, ঠিক আছে। কিন্তু আজকে একটা ভিডিও দেখলাম,
আর বই বেচছি মিয়া এক হাজারের উপরে, দশ লাখ টাকার উপরে বিজনেস। আমি আরো পঞ্চাশ হাজার মিলাই দিলে সাড়ে দশ লাখ টাকা হয়, ইতিহাস হয়ে যাবো না?
সেখানে বিল্লাল ভাই বললেন আমি এই বইটি লিখে দশ লক্ষ টাকারও বেশি বিজনেস করেছি এবং সেই সমস্ত টাকা আমি কিন্তু মানুষকে দান করে দেব, আমি কিন্তু কবরে নিয়ে যাব না। এই যে কথাগুলো তিনি বললেন, শুনতে কিন্তু খুব ভালো লাগলো এবং আমারও মনে হলো হ্যাঁ, এইরকম কাজ যদি করা যায় জীবনে খুব ভালো। কিন্তু এরপর তিনি যা বললেন তা শুনে কিন্তু আমাদের সকলের মাথায় হাত।
কাজী ইসলাম বই লিখে কি করছে, রবীন্দ্রনাথ কি করছে?
তিনি বললেন রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুল ইসলাম বই লিখে কি করেছেন। এই যে একটা লাইন তিনি বললেন, এই কথাই তার মনোভাব, তার সবকিছু এক কথাই সবকিছু বদলে গেল আমাদের চোখে। রবীন্দ্রনাথ ঠাকুর আর কাজী নজরুল ইসলাম তারা শুধু লেখেননি, তারা আমাদের চেতনার নির্মাতা। আমরা যে বাংলা ভাষায় কথা বলি, এই সমস্ত চেতনার নির্মাতা তারাই। রবীন্দ্রনাথ ঠাকুর শিখিয়েছেন মানুষের মধ্যে মানবতা খুঁজে নিতে, আর কাজী নজরুল ইসলাম আমাদের শিখিয়েছেন যে অন্যায়ের বিরুদ্ধে সবসময়তে আমাদেরকে মাথা তুলে কথা বলতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে গীতাঞ্জলি, যা বাংলা ভাষাকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছে। তিনি তার জন্য উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছেন। আর কাজী নজরুল ইসলাম লিখেছেন বিদ্রোহী, দারিদ্র, চল চল চল, এই সব কিছু আমাদেরকে শিখিয়েছেন যে আমি চির বিদ্রোহ। আমরা বিশ্বের দরবারে তার লেখা দেখেছি। তিনি শিখে গিয়েছেন যে অন্যায়ের বিরুদ্ধে কখনোই আমরা মাথা নিচু করে থাকবো না, সবসময় কলমকে তিনি শক্তিশালী অস্ত্র হিসেবে দেখেছেন। তাহলে খুব সহজেই একটা প্রশ্ন কিন্তু চলে আসে, যদি রবীন্দ্রনাথ ঠাকুর আর নজরুল ইসলাম নিজের বই লিখে কিছু না করে থাকেন, তাহলে আমরা আমাদের চিন্তা, ভালোবাসা, নিজের মনের ভাব প্রকাশ কি করে করতে পারছি? তারাই তো আমাদের সেই সমস্ত জাদু শিখিয়েছেন। তাদের লেখা শুধু সাহিত্য নয়, তাদের লেখা আমাদের শেখায় মানুষ হতে, ভালোবাসতে, প্রতিবাদ করতে, ভাবতে। এই সমস্ত কিছুর পরেও একজন বিল্লাল নামের ছেলে যে একটা বই লিখেছে মাত্র, সে তাদেরকে তুলনা করে বলছে যে তারা কি করেছে। বিল্লাল ভাই, আমি আপনাকে একটা কথা বলি। আপনি বলেছেন আপনি দান করবেন, ভালো কাজ করবেন, সেটা সত্যি প্রশংসনীয়, ভালো কাজ করুন।
কিন্তু নিজের সাফল্য দেখতে গিয়ে যারা আমাদের চেতনা নিয়ে খেলছে বা খেলছো, তাদেরকে আমি বলবো এটা অবমূল্যায়ন। তার মানে নিজের ভিত্তিকে নাড়িয়ে দেওয়া, এটা অপমান। অপমান আপনি করবেন না, আপনি করতে পারেন না। আমাদের সহানুভূতির সঙ্গে আপনারা খেলতে পারেন না। কেন এইসব কথা বলবেন? নিজে একটা বই লিখে সমস্ত জাদু শিখে নিয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামকে সঙ্গে আপনার নিজের সঙ্গে তুলনা করছেন। আপনি ভালো কাজ করুন, খুব ভালো কথা, কিন্তু তাদেরকে নিচে নামিয়ে নয়। তারা যেটা করে গেছে তার এক পার্সেন্টও যদি আপনি করতে পারতেন, তারপরেও কিন্তু এইসব কথা আপনার মুখ থেকে বাঞ্ছনীয় নয়। আমি আপনাকে আবারও বলছি বিল্লাল ভাই, আপনি প্রতিভাবান, আপনার ভিউ আছে, প্রভাব আছে, তাই অনুরোধ সেই সব প্রভাব ভালো কাজে ব্যবহার করুন। আর আপনি ভালো কাজ করছেন, কিন্তু আপনি যেটা বলছেন সেটা আমাদেরকে মনকে, আমাদের মনকে, আমাদের বাঙালির মনকে খুব কষ্টে আপনি রেখে দিচ্ছেন। তাই আপনাকে বলবো, আপনি অবশ্যই একটা ভিডিও করে আমাদেরকে বলবেন, সেটা আপনার মুখ থেকে সত্যি মুখ ফসকেই বেরিয়ে গিয়েছিল, আর সত্যি আমার মনে হয় আপনি এমনিতেই বলে ফেলেছেন, সেটা কিছু না ভেবে। তাই বলবো যে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম কি লিখে গেছেন এই নিয়ে আর আপনাকে বা জগৎকে বলতে হবে না, আমরা সকলেই জানি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এই কথাটা আমরা সবসময়ই বলি, তাই না বলুন? তাহলে অবশ্যই আমি যেটা বললাম সেটা করবেন, তাহলে আরো ভালো লাগবে। ধন্যবাদ।